ইউরোপে football মানেই উত্তেজনা, আর সেই উত্তেজনার নাম যদি নেশনস লিগ হয় তাহলে তো কথাই নেই। যেখানে মাঠে থাকেন চল্লিশ বছরের রাজপুত্র ক্রিস্টিয়ানো রোনাল্ডো, যিনি মাঠে থাকা মানেই কিন্তু নাটক, আবেগ, ভালোবাসা আর রহস্য কিন্তু একেবারে মিলে মিশে যায়। আজ আমরা কথা বলবো সেই ঐতিহাসিক ম্যাচ নিয়ে, যেখানে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নেতৃত্বে জয়লাভ করলো পর্তুগাল। স্পেনকে হারিয়ে টাই ব্রেকারে জিতলো দ্বিতীয়বারের মতো পর্তুগাল। তবে এই জয় কিন্তু শুধুমাত্র জয় ছিল না, এটা ছিল কিন্তু একটি স্বপ্ন পূরণের লড়াই। এটা ছিল কিংবদন্তিকে নতুন করে প্রমাণ করার লড়াই। বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
রবিবার রাতে ইউরোপীয় football জগৎ যেন দম আটকে বসেছিল। পর্তুগাল বনাম স্পেন, এক ঐতিহাসিক দ্বৈরথের ফাইনাল। নির্ধারিত নব্বই মিনিটে দুই দুই, অতিরিক্ত সময়ও কোনো গোল না। অবশেষে নাটকীয় টাইব্রেকারে পাঁচ তিন ব্যবধানে জিতে নিল পর্তুগাল। কিন্তু এই জয়ের নায়ককে? তিনি সেই চেনামুখ, সেই চিরন্তন যোদ্ধা ক্রিস্টিয়ানো রোনাল্ডো। বয়স চল্লিশ হলেও পায়ে এখনও আগুন। ম্যাচের সাতাশি মিনিট পর্যন্ত খেলে একদিকে গোল করলেন, আর একদিকে সতীর্থদের জন্য তৈরি করলেন নিশ্চিত গোলের সুযোগ। তার পা থেকে ফুটে উঠল অভিজ্ঞতার ছোঁয়া, নেতৃত্বের স্পর্শ। যেখানে সতেরো বছরের তরুণ লেমিনির গোলে হঠাৎ পিছিয়ে পড়ে পর্তুগাল, সেখানে রোনাল্ডোদের প্রত্যাবর্তন যেন মনে করিয়ে দেয়, অভিজ্ঞতা কেবল পরিসংখ্যান নয়, অভিজ্ঞতা মানেই লড়াই জেতার ছক। টাইব্রেকারে একের পর এক নিখুঁত শট, গোলরক্ষকের অসাধারণ সেভ আর শেষ বাঁশি বাজার পর সেই উচ্ছ্বাস, সবকিছু মিলিয়ে যেন পর্তুগাল আবারও বলে উঠল, we are back. দ্বিতীয়বারের মতো নেশনস লিগের ট্রফি উঠল রোনাল্ডোর দেশের হাতে, আর সেই ট্রফির আলোয় ঝলমল করলো এক কিংবদন্তির মুখ, যিনি বারবার প্রমাণ করেন বয়স কেবল সংখ্যা মাত্র, আর তিনি আজও বিশ্বের সেরা ফিনিশারদের একজন। পর্তুগাল মানেই নাটক, আবেগ আর রোনাল্ডোর জাদু, আর এরা তারই সেরা প্রমাণ।